আমেরিকা সারা দুনিয়ার গণতন্ত্র নিয়ে চিন্তিত, এমনকি বাংলাদেশের গণতন্ত্র কোন অবস্থায় আছে এটা নিয়ে আমেরিকার ঘুম হয় না, নিয়মিত বিবৃতি দেয়, কত ধরনের সভা পরামর্শ করে, তাদের বড় বড় লিডাররা বাংলাদেশে এসে বৈঠকও করে। এত গণতন্ত্র বোঝো, তাহলে মিশরের গণতান্ত্রিক শাসকের পতন তোমরাই কেন ঘটালা? এরপর গণতান্ত্রিক শাসকের পতন ঘটিয়ে সেখানে যে সামরিক শাসক বসলো, আজও পর্যন্ত এতকাল যাওয়ার পরও তারে কেন শেল্টার দিলা, তারে কেন সাপোর্ট দিলা? তার মানে কি বুঝবো আমরা যে গণতন্ত্র তোমার কাছে ফ্যাক্ট না, তোমার কাছে রাজতন্ত্র ব্যাপার না। সৌদি আরব তোমার এত জিগরি দোস্ত, কই সেখানে তো গণতন্ত্র নাই, পুরোটাই রাজতন্ত্রের উপর টিকে আছে, সেটা নিয়ে তোমাকে কথা বলতে তো শোনা যায় না। তাহলে কি মেসেজ এটাই দাঁড়াচ্ছে, তোমার কাছে গণতন্ত্র বিষয় না, সামরিক শাসনের বিষয় না, রাজতন্ত্র বিষয় না, তোমার কাছে বিষয় হলো ইসলাম। ইসলামকে দমানোর জন্য যা করা লাগে সব তুমি করতে পারো। তো কার কাছে শান্তি আশা করবেন, কার কাছে সুখ আশা করবেন? যেদিকেই তাকান না কেন, যদি উপরে তাকানো ছাড়া অন্য কোনো দিকে তাকান, নিরাশ হতেই আর হতে বাধ্য হবেন। আর আল্লাহর নবীকে যারা আশ্রয় দিল না, এই জালেম দুনিয়া তো আপনার সামনে। কে ভালো আচরণ করেছিল নবীর সাথে? মুশরিকরা, খ্রিস্টানরা, ইহুদিরা, মুনাফিকরা, বাইজেন্টাইনরা, পারসিকরা, রোমকরা, কে ভালো আচরণ করেছিল তার সাথে? কি অপরাধ ছিল আমার নবী? সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব তিনি, তার চরিত্রে কোনো দাগ নাই, তার বংশের মধ্যে কোনো কলঙ্ক নাই, তার মতো মানুষ এই পৃথিবী কোনোদিন দেখে নাই, দেখাও সম্ভব না। এগুলোই কি ছিল তার অপরাধ? সবচাইতে বেশি নির্যাতন তো মক্কায় সইতে হলো। কি করেছিলেন মক্কায় এটাও তো বলতে পারবেন না। তিনি মুজাহিদ ছিলেন, জিহাদ করতেন, জিহাদকে যেহেতু দেখতে পারে না তারা, তাই নবীর বিরুদ্ধে খেপেছিল। আপনার এই যুক্তি হালে পানি পাবে না, কারণ মক্কার যুগে জিহাদের আদেশ দূরের কথা, অনুমতিটাও আসে নাই। কি এসেছিল মক্কায়? রমজানের রোজাও আসে নাই, ফরজ হজও আসে নাই, যাকাতও আসে নাই, পর্দার বিধানও আসে নাই, মদের নিষিদ্ধতাও আসে নাই। কি এসেছিল? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, এটাও তো এসেছিল মেরাজে, যেটা আল্লাহর নবীর মক্কি জীবনের প্রায় শেষের দিকের কথা। এত নির্যাতন কিসের কারণে সইতে হলো? অপরাধ কি এটাই? তিনি আল্লাহকে রব মানেন, আল্লাহ সার্বভৌমত্ব বিশ্বাস করেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চান। তিনি বাতিলের সামনে মাথা নত করেন না, তিনি তাগুতের সামনে আপোষ করেন না, তিনি কারো মুখ দেখে, সংখ্যাধিক্য দেখে, কারো প্রভাব দেখে, প্রতিপত্তি দেখে হক গোপন করেন না। তিনি সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ থেকে নিষেধ করেন, যুগের জালেমদেরকে চ্যালেঞ্জ করেন, সব জুলুমের বিরুদ্ধে কথা বলেন, আর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার স্বপ্ন দেখেন। এটাই কি এত বড় অপরাধ, যে অপরাধের জন্য গোটা দুনিয়া ঐক্যবদ্ধ হলো যে কোনো মূল্যে নিজেদের নাপাক মুখের ফুৎকার দিয়ে এই নবীর নূরকে নিভিয়ে দিতে হবে।
তো যারা নবীর উপরে খুশি হতে পারল না, তারা এই পাপী উম্মতের উপর কেমনে খুশি হবে? আল্লাহ নবী যখন দুনিয়া থেকে গেলেন দুই লাখও হয়নি মুসলমানের সংখ্যা, দুই লাখের কম। আজ তো একশো আশি কোটি হয়ে বসে আছে। একশো আশি কোটির মধ্যে কাদের উপর আপনি খুশি দেখেন না? নবীর যুগে আবু জাহালকে যদি জিজ্ঞেস করতেন, আবু জাহাল বললে আবু বকর কেমন মুসলমান, ভালো বলতো না। ওমর কেমন মুসলমান, ভালো বলতো না। ওসমান আলী কেমন মুসলমান, ভালো বলতো না। এই যুগের ভাষায় বললে আবু বকর তো মৌলবাদী, আর ওমর তো জঙ্গিবাদী, ওসমান তো উগ্রবাদী, আর আলী এটাও তো ভালো ভাবছিলাম, এটাও তো সাম্প্রদায়িক উস্কানিদাতা, এই জাতীয় কথাই তো বলতো। কিন্তু জিজ্ঞেস করেন মুনাফিকদের লিডার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল কেমন মুসলমান, বলবে গুড মুসলিম, পারফেক্ট মুসলিম। মুসলিম হলে তো এমনই হতে হয়, গোলালুর মতো মুসলিম, যার উপর সকলে খুশি। বাহ্যিকভাবে দিলের হালত না জানার কারণে মুসলমানও খুশি, আর কাফেরদের সঙ্গে তলে তলে ধান্দা করার কারণে কাফেররাও তো মহা খুশি। তো মুসলমান হতে চাইলে এদের মতো হও, এগুলোই তো ছিল কাফেরদের ভাষ্য। এই যুগে কার উপর খুশি আপনি দেখেন না? যেই ব্রিটেন যেই ব্রিটেন আপনার বাপদাদার উপর একশো নব্বইটা বছর পর্যন্ত গোলামের জিঞ্জির গলায় পরিয়ে রক্ত চুষে খেলো, অনেককে জানে মেরে ফেললো, নারীদেরকে গণহারে ধর্ষণ করলো, এই অঞ্চলের দামি দামি সম্পদ সব চুরি করে ডাকাতি করে নিয়ে গেল। আজ কিনা সেই ব্রিটেনই তার রাজধানীর মধ্যে কাদিয়ানীদের অফিস খুলে দিল। যে ইসরায়েল আমাদের প্রথম কিবলা দখল করে রাখলো, যে ইসরায়েলে অন্য ধর্মের প্রচারটারই অনুমতি নাই, অনুমোদন নাই, সেই ইসরায়েলের মধ্যেও কাদিয়ানীরা অফিস খুলে অফিসিয়াল ভাবে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এত খুশি হয়ে গেল ইসরায়েল, আরে প্যালেস্টাইনের মুসলমানদের উপর খুশি হতে পারলো না। এই কাদিয়ানীদের মধ্যে এমন কি আছে যার কারণে এদের উপর এত খুশি হয়ে গেল? তার মানে প্রত্যেক যুগে মুসলমান থাকে দুই রকম, এক প্রকার মুসলমান এমন যাদের উপর সিরফ আল্লাহ খুশি, কিন্তু আল্লাহ দুশমনরা বেজার। আরেক প্রকার মুসলমান এমন যাদের উপর যাদের উপর আল্লাহ দুশমনরাও মহা খুশি, কিন্তু আল্লাহ বেজার। এই যুগে যেদিকেই তাকান দেখবেন যে যত বড় ভণ্ড, যে যত বড় বাতিল, যে যত বড় বেদাতি, যে যত বড় শয়তানের ধ্বজাধারী, তার উপর কাফের মুশরিক তত বেশি খুশি। আর যে যত আদর্শ নিয়ে চলতে চায়, হকপন্থী হয়ে বাঁচতে চায়, হক নিয়ে মরতে চায়, হক নিয়ে রবের সামনে দাঁড়াতে চায়, তার জন্য দুনিয়া তত বেশি সংকীর্ণ। কেনই বা হবে না? যখন নবী বলে গেলেন দেড় হাজার বছর আগে, ইউবতালা রাজুলু বিহাসাবি দীনিহি, তোমার মধ্যে দ্বীন আছে যতটুকু, ঈমান আছে যতটুকু, তোমার উপর পরীক্ষাও আসবে ঠিক ততটুকু।
সুতরাং এটা তো আমাদের জন্য কোনো গর্বের বিষয় না। দেখো, নবী জামাই খাওয়ার খেলেন, সাহাবীরাই যা নির্যাতিত হওয়ার হলেন, আমাদের তো কোনো ঝামেলা নাই। যদিও হাদিসে পড়েছি দুনিয়া মুমিনের জেলখানা, কাফেরের বালাখানা, ওটা পড়া পর্যন্তই। কই আমার জন্য তো দুনিয়া জেলখানা না, গোটা দুনিয়াটাও জেলখানা না, আর জেলের মধ্যে ছোট যে জেল ওগুলো তো গোনাই না। তো এখন আমার জন্য এগুলো হয় না, হতো খালি নবীর জন্য সাহাবীদের জন্য হয় না। কেন? তোমার ঈমান তাদের ঈমানের চাইতে বেশি, এ কারণে হয় না। বিষয়টা এমন না, সেই জামানাও কাফের ছিল, এই জামানাও কাফের আছে, সেই জামানাও কাফের সংখ্যাগরিষ্ঠ ছিল, এই জামানাও কাফের সংখ্যাগরিষ্ঠ আছে, সেই জামানাও কাফের সুপার পাওয়ার ছিল, এই জামানাও কাফের সুপার পাওয়ার আছে, সেই জামানায়ও অধিকাংশ জায়গায় জাহেলিয়াত ছিল, এই জামানায়ও অধিকাংশ জায়গায় জাহেলিয়াত আছে। চিত্র তো এক, সবই তো এক, না আছে ইমারা, না আছে খিলাফা, না আছে কেন্দ্রীয় নেতৃত্ব। তাহলে তোমার সঙ্গে আচরণে এত পার্থক্য কেন? পার্থক্য সির্ফ এই কারণে, তোমার ঈমান বেলালের মতো হয় নাই, তাই তোমার পরিণতি বেলালের মতো হয় নাই। তোমার ঈমান যদি সুমাইয়ার মতো হতো, তোমার সঙ্গেও সেই মাজলুম সুমাইয়ার মতো বর্বর আচরণ করা হতো। সুতরাং যারা আমরা ইসলামকে ভালোবাসি এবং মনে প্রাণে এটাই বিশ্বাস করি ইসলামের দ্বারাই সুখ আসবে, ইসলামের দ্বারাই শান্তি আসবে, এই পুঁজিবাদ দিয়ে কোনোদিন আমরা প্রতিষ্ঠিত হতে পারবো না, যেমন আজও পারি নাই। কাফেররা পারতে পারে, আল্লাহ ওদেরকে দিবেন, দুনিয়া ওদের জন্য বালাখানা বানাবেন, এটা তো নবী জানিয়েছেন। কিন্তু মুমিন পাবে কিভাবে? ওদের পথে সুখ পাবেন কিভাবে? এই যে বাংলাদেশের অর্থনৈতিক ক্রাইসিস, রমাদান সামনে রেখে কি পরিমাণ পেরেশান মানুষ, প্রত্যেকে চিন্তিত। গত বছর সাহারিতে যা খেয়েছি এবছর কি আদৌ তা খেতে পারবো? গত বছর ইফতার যে দিয়ে যেই সমস্ত আইটেম দিয়ে করেছি এবছর কি তা দিয়ে করতে পারবো? কসাইয়ের দোকানে সিরিয়াল, গ্রামে মেপে, গ্রাম কেজি না, গ্রামে মেপে গোশত নেওয়ার জন্য মানুষের হাহাকার, কি পরিমাণ পেরেশান সকলে। কারণ বাচ্চারা তো বুঝতে চায় না, তারা তো তাকিয়ে আছে, কিন্তু ইনকাম তো বাড়ে নাই, কিন্তু দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি হতে হতে আগের পয়সা দিয়ে আগের পঞ্চাশ পার্সেন্ট প্রয়োজন সে এখন পূরণ করতে পারছে না, বড় পেরেশান হয়ে আছে, বুঝতেই পারছে না কিসের কারণে এমন হচ্ছে। খালি করোনার কারণে, খালি রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে, খালি ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে, খালি রিজার্ভ কমে যাওয়ার কারণে, খালি দেশে দুর্নীতি বেড়ে যাওয়ার কারণে, খালি আমাদের অর্থ পাচার হয়ে যাওয়ার কারণে এক একজন এক একটা ডালপালা শাখা প্রশাখা বের করার চেষ্টা করছে, কিন্তু এ কথা কেউ বলছে না আল্লাহকে নারাজ করে ফেলার কারণে। আল্লাহ যখন নারাজ থাকবে বান্দার উপর, বান্দা কেমনে দুনিয়ায় সুখ পাবে, কেমনে শান্তি পাবে? দেশের অর্থনীতি টিকছে কিসের উপর? আমাদের দেশের অর্থনৈতিক মতবাদ হলো পুঁজিবাদ।
যদিও কাগজে কলমে সংবিধানে সমাজতন্ত্রের কথা আছে, কিন্তু চলছে তো পুঁজিবাদী ধারার অর্থনীতি। পুঁজিবাদ টিকে থাকে দুই জিনিসের উপর, একটার নাম ব্যাংক আর একটার নাম শেয়ার বাজার। ব্যাংকের মূলধারার ব্যাংকগুলো পরিচালিত হয় সুদের উপর, শেয়ার বাজারও চলে পুরোটাই সুদের উপর। তাহলে একটা দেশের অর্থনৈতিক ভিত্তি যদি হয় পুঁজিবাদের উপর, আর পুঁজিবাদ চলে ব্যাংক আর শেয়ার বাজারের উপর, আর ব্যাংক আর শেয়ার বাজার চলে সুদের উপর, তার মানে সবগুলোর মিলালে খোলাসা দাঁড়ায় এটা, পুরো দেশটা চলে সুদের উপর। বাজেটের ঘোষণা হলেও দেখেন না সবচাইতে বড় অংশ সুদের জন্যই বরাদ্দ থাকে। তাহলে যেই দেশটা চলে সুদের উপর, যেই সুদের সত্তর গুণার সর্বনিম্ন গুনাহ হলো নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান। এটা যদি হয় সর্বনিম্ন গুনাহ, যে সুদে জড়িত ব্যক্তিদেরকে সূরা বাকারায় জানিয়ে দেওয়া হয়েছে, যদি তোমরা সুদ ছাড়তে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। তাহলে পুরো একটা দেশ যদি আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধে লিপ্ত থাকে, তাদের সুখ আর শান্তি কোন রাস্তা দিয়ে আসবে আমার মনে? তো গাছের গোড়ার দিকে তাকাবেন না, খালি আগা নিয়ে চিন্তা করবেন, এটা সমস্যা, ওটা সমস্যা, ওটা সমস্যা। আর সমস্যা তো বহু, কিন্তু গোড়ার দিকে নজর দেন না। শিকড় যদি পচে যায় গাছ বাঁচাতে পারবেন না। উপরে যদি হালকা পাতলা সমস্যা হয় সহজে সমাধান করা যাবে। এখন গাছের গেছে শিকড় পচে, উপরে যতই পানি ঢালেন না কেন কতটুকু ফলনের আশা করতে পারবেন? সুতরাং আসেন না, ইসলাম যে ইসলাম আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দোয়া তো এটাই করি, আল্লাহ দিয়েছেন কেন যাতে আর না নেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, আয় আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পরে অন্তরটা বাঁকা বানায় দিয়েন না। ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে দয়া করেন, রহমত দান করেন। আপনি দয়া না করলে টিকে থাকতে পারবো না। ইন্নাকা আনতাল ওয়াহাব, আসল দাতা তো আপনি। সুতরাং আল্লাহর যেহেতু আমাদেরকে ইসলামের বুঝ দিয়েছেন, সুতরাং আসেন না, আল্লাহ যাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন, সাধ্য দিয়েছেন, সাধ্য আর সামর্থ্যের সর্বোচ্চটুকু ব্যবহার করে আমরা আল্লাহর জমিনের প্রতিটা ক্ষেত্রে, ব্যক্তি জীবনী হোক, পারিবারিক জীবনী হোক, সামাজিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক যে জীবনী হোক, সব ক্ষেত্রে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। ইসলাম যেখানে ঢুকবে শান্তি নিয়ে ঢুকবে, যেখান থেকে ইসলাম মাইনাস করা হবে সেখান থেকে শান্তিও মাইনাস হবে। সুতরাং ইসলামকে ব্যাপক থেকে ব্যাপকতর করি, ইনশাআল্লাহ জিন্দেগির পেরেশানিগুলো দূর হয়ে যাবে। পারবেন না ইনশাআল্লাহ? খালি ব্যক্তি সংশোধন নিয়েই কথা না, ব্যক্তিরও সংশোধন করা লাগবে, কিন্তু ব্যক্তিগত পাপের কারণে আযাব আসলে ব্যক্তির উপরে আসবে, কিন্তু জাতিগত বিপর্যয় কখন আসবে? যখন জাতীয়ভাবে পাপ হবে। তো জাতীয় পাপের সমাধান ব্যক্তিগত তওবা দিয়ে হবে না। যেহেতু জাতীয়ভাবে আমরা বিপর্যস্ত, পেরেশানি, মুসিবতের মধ্যে আছি, সুতরাং জাতীয় তওবা লাগবে। আর জাতীয় তওবা মানেই হলো ইসলাম বিরোধী যত কার্যকলাপ আছে একটা একটা করে সবগুলোকে মিটিয়ে দিয়ে সহি ইসলামকে ফিরে আনতে হবে, তাহলে জীবনে সুখ আর শান্তি ফিরে আসবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে জীবনের সব ক্ষেত্রে ইসলামকে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যাদের উদ্যোগে আজকের এই মাহফিল হলো তাদের সবাইকে সর্বোত্তম প্রতিদান দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই জোরে পাঠ করুন।